দু হাজার বিশ সাল থেকে ছয় হাজার পরিত্যক্ত বাড়ি ভেঙেছে মিশিগানের detroit শহর কর্তৃপক্ষ। নিরাপদ বাসস্থান নিশ্চিতে প্রপোজাল এন প্রকল্পের আওতায় পরিত্যক্ত এসব বাড়ি ভাঙার কাজ চলছে। এ নিয়ে সন্তুষ্ট স্থানীয়রা। এতে করে সম্পত্তির মূল্য বাড়ছে বলে জানান তারা।
নতুন আবাসন সৃষ্টির লক্ষ্যে চার বছরে ডিট্রয়েটের ওয়েস্ট সাইডে জীর্ণ ও পরিত্যক্ত ছয় হাজার বাড়ি ভেঙেছে শহর কর্তৃপক্ষ। স্থানীয়দের ভোটে প্রপোজাল এন প্রকল্প অনুমোদন পাওয়ার পর থেকে এসব বাড়ি ভাঙার কাজ চলছে। প্রকল্পটি অনুমোদন পাওয়ায় তা বাস্তবায়নে প্রয়োজনীয় বাজেট নিশ্চিতে বন্ড বিক্রির ক্ষমতাও পায় সিটি কর্তৃপক্ষ। ফলে দ্রুত বাস্তবায়ন শুরু হয় এটির। পরিত্যক্ত বাড়িগুলো ভাঙার কাজ দ্রুত এগিয়ে চলায় সন্তুষ্ট বাসিন্দারা। এতে করে তাদের জমির দাম বাড়বে।
The property value should go up. Uh, the eyesore is going, so it's, it's, a, it's a beautiful day.
এনচেস্টার রোডের এই বাড়ির বাসিন্দা মনে করেন, এতে করে নেইবারহুডের সার্বিক উন্নয়ন ও নিরাপত্তার বিষয়টি নিশ্চিত হচ্ছে।
It helps the neighborhood tremendously.
City demolish department বলছে, প্রত্যাশার চেয়েও দ্রুত গতিতে এগিয়ে চলছে তাদের কাজ। এটিকে বড় একটি অর্জন বলছেন তারা।
Why we're happy to be able to do this work, and that's why we're moving so aggressively.
ডিপার্টমেন্টের তথ্য মতে, এই নেইবারহুডে আরও প্রায় এক হাজার চারশো বাড়ি ভেঙে ফেলার চুক্তি আছে তাদের। চুক্তি হয়নি এমন বাড়ির সংখ্যা পাঁচশোরও বেশি। এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছে একশো তেতাল্লিশ দশমিক পাঁচ million dollar. Khadijatul Kobra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।